আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, বর্তমান পৃথিবীর অন্যতম আলোচিত ভূখণ্ড হল সিরিয়া এবং ফিলিস্তিন। একজন মুসলমানের জন্য মক্কা মদিনার পর তৃতীয় বৃহত্তম ভূখণ্ড হল ফিলিস্তিনের আল আকসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়া সম্পর্কে বহু তাৎপর্যপূর্ণ ভবিষ্যৎবাণী করেছেন। আজকে আমরা যাকে সিরিয়া হিসেবে জানি তার প্রাচীন নাম ছিল শাম। এই শামকে কেন্দ্র করে বহু হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। অবশ্য তৎকালীন সময়ে শামের সীমানা ছিল বর্তমান সিরিয়া থেকে অনেকখানি বিস্তৃত। সিরিয়া, জর্ডান, ফিলিস্তিন এবং লেবানন বর্তমান সময়ে এই চারটি দেশ মিলিত হয়ে তৎকালীন সময়ের শাম বা সিরিয়া বলা হতো। তবে শামের সিংহভাগ অংশ সিরিয়ায় অবস্থিত হওয়ার কারণেই বর্তমানে শুধুমাত্র সিরিয়াকেই শাম নামে ডাকা হয়। সহিহ হাদিসে বর্ণিত রয়েছে যে শাম বা সিরিয়াতেই কিয়ামতের ময়দান হবে। এখানে এসেই কিয়ামতের দিন সকলেই একত্রিত হবে। এছাড়াও শাম ও সিরিয়া সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো অনেক গুরুত্বপূর্ণ কথা বলে গিয়েছেন। তার মধ্য থেকে কিছু বক্তব্য নিয়ে আজকের এই ভিডিও। এই মুসলিম হিসেবে পুরো ভিডিওটি দেখে বুঝে অপরকে দেখার সুযোগ করে দেওয়ার অনুরোধ রইল। সহিহ হাদিসে বর্ণিত আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের মাঝে একটা বিশেষ শ্রেণী বা দল থাকবে যারা কিনা সব সময় সত্যের পক্ষে লড়াই করবে। আল্লাহর সাহায্য সব সময় তাদের সাথে থাকবে। তাদের এই লড়াই কিয়ামত কায়েম হওয়ার আগ পর্যন্ত চলমান থাকবে। এই সময়ের মাঝে অনেকেই তাদের অপমানিত করতে চাইবে, তাদের ছোট করতে চাইবে, সর্বদা তাদের অনিষ্ট চাইবে, কিন্তু সত্যের এই লড়াই আল্লাহর রহমত তাদের সাথে আছে বলেই কেউ তাদের কোনো ক্ষতি করতে পারবে না। এ হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দলটির কথা বলেছেন তাদের পরিচয় পাওয়া যায় সহিহ বুখারীতে উল্লেখিত একাধিক সাহাবায়ে কেরামের একাধিক বর্ণনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে বিশেষ দলটির কথা উল্লেখ করেছেন তারা হলেন সিরিয়া শামের অধিবাসী। তাবরানির এক বর্ণনায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও একথা বলেছেন বলে জানা যায়। সিরিয়া বা শাম সম্পর্কিত দ্বিতীয় হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ বুখারীতে। আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। অর্থাৎ তিনি বলেছেন, হে আল্লাহ, আমাদের শাম এবং আমাদের ইয়ামানে বরকত দান করুন। এই কথা শুনে উপস্থিত লোকেরা বললেন, হে আল্লাহর নবী, আপনি আমাদের এই আরবদের জন্য একটু দোয়া করুন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিকে কর্ণপাত না করে আবার বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা ওয়া ফি ইয়ামানিনা। এরপর তাকে লোকেরা আবারও বললেন তিনি যেন নাজদের জন্য দোয়া করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথায় কান না দিয়ে পুনরায় আবারও একই দোয়া করলেন। তখন লোকেরা জিজ্ঞেস করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন নাজদের জন্য দোয়া করলেন? তখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, নাজদ সেই জায়গায় তো ফিতনা ফাসাদ হবে, সেখানে হত্যা মারামারি খুনাখুনি হবে, সেখানে তো ভূমিকম্প দেখা দিবে এবং সেখান থেকে শয়তানের শিং উত্থিত হবে। এখানে নাজদ বলতে কোন এলাকাকে বোঝানো হয়েছে এই সম্পর্কে বেশিরভাগ মুহাদ্দিসিনদের মন্তব্য হলো নাজদ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরাককে বুঝিয়েছেন। নাজদ বলতে বোঝানো হয় উঁচু অঞ্চলকে। আরবের বিভিন্ন অঞ্চলকেও নাজদ বলা হয়। তবে সেই সুনির্দিষ্ট হাদিসটিতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাজদ বলতে ইরাকই নির্দেশনা করেছেন তা জানা যায় কানজুল উম্মাহ এর একটি হাদিস থেকে। সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলেছেন যে এখানে নাজদ বলতে ইরাককে বোঝানো হয়েছে। স্পষ্টভাবে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে শাম এবং ইয়ামানের জন্য বরকত চেয়েছেন, আর এই কারণেই শাম এবং ইয়ামিন দুটি ভূখণ্ড বিশ্বব্যাপী মুসলমানদের জন্য একটি অন্যতম তাৎপর্যপূর্ণ স্থান। তৃতীয় যে হাদিসটি সম্পর্কে আমরা কথা বলবো সেটি বর্ণিত রয়েছে সুনানে আবু দাউদে এবং মুসনাদে আহমদে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন দেখবে পবিত্র ভূমিতে খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে তখন বুঝবে কিয়ামত অতি নিকটে এসে পড়েছে। সেখানে পবিত্র ভূমি বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন অঞ্চলকে বুঝিয়েছেন এ সম্পর্কে সকল মুহাদ্দিসদের অভিমত হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানে পবিত্র ভূমি বলতে সিরিয়াকে বুঝিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বক্তব্যটি তার পূর্বের এবং পরের ব্যাখ্যা বিশ্লেষণ করলেই তাই জানা যায়। চতুর্থ যে হাদিসটি সম্পর্কে আমরা জানব তা বর্ণিত রয়েছে সুনানে তিরমিজিতে। হাদিস থেকে জানা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিরিয়াকে গোটা মুসলিম উম্মাহর জন্য হৃৎপিণ্ড হিসাবে অভিহিত করেছেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শামের লোকেরা যখন খারাপ হয়ে যাবে তখন তোমরা ধরে নিবে পৃথিবীর আর কোনো ভূখণ্ডের মুসলমানদের মাঝে আর কোনো কল্যাণ অবশিষ্ট নেই। আমরা জানি হৃৎপিণ্ডে পচন ধরলে বাকি শরীর যতই ভালো হোক না কেন মৃত্যু অবধারিত। একইভাবে সিরিয়ায় মানুষ পথভ্রষ্ট হলে বাকি মুসলিম উম্মাহ যতই ভালো হোক তাদের পতন সুনিশ্চিত। উল্লিখিত হাদিসটি এ বিষয়ের দিকে নিশ্চিতভাবে ইঙ্গিত করেছে। এ থেকে বোঝাও যায় সিরিয়া মুসলমানদের জন্য কত গুরুত্বপূর্ণ স্থান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।